সিনেমা প্রত্যাশা তো খুবই খুব খারাপ হয়ে গিয়েছে কারণ দর্শক তো হলে আসেই না পা আসে না কারণ সব মোবাইল নিয়ে এত বেশি ব্যস্ত মোবাইলের মধ্যে সিনেমা যা আসে তাও তো এখন আসবে আশা করি দেখবে সোনারচর যতগুলো ছবির ভিড় একটু অন্য গল্পের একটা গ্রামীণ পটভূমি যেখানে মানুষ বড় হয়েছে তার শৈশব কেটেছে সংস্কৃতি সেই ছবি হচ্ছে সোনারচর এটা নিয়ে কি কমেন্টস করবো আসলে

ভাই আমি এখন বললে কিছু অনেকের বিরুদ্ধে চলে যাবে এটা নিয়ে আবার অনেক কিছু হবে তো আমি বলতে চাই না সবার সন্তানই সবার কাছে প্রিয় সবার মায়ের মায়ের কাছে সন্তান কালো হলেও বলে সুন্দর তো ওনার কন্টেন্ট উনি বলতেই পারে অন্য কোন কিন্তু বলেনি বলছি কিন্তু নিজেরটা নিয়ে যে চোর তার পিঠেই বলে স্যার মাপ করে দেন আমি চুরি করিনি আসলে কিন্তু ওই চুরি করছে তো বিষয়টা হচ্ছে যার কন্টেন্ট সবার কাছেই প্রিয় সেই প্রতিযোগিতা করবে আমি তো একটা জায়গায় বলছিলাম যে তার ছবি রাজকুমার হলে আমি রাজা এরকম কথা এরকমই কারণ কথা এরকম না এটা মানুষ তার ছবির জন্য অসুবিধা নেই আমি বলিনি যে আমার যার যার ভক্ত তারা তারটাও দেখুক আমাদেরটা দেখুক কারণ দিন শেষ হল কমে যাচ্ছে সিনেমা হল ভেঙে ফেলতেছে সংস্কৃতি হারিয়ে যাচ্ছে একসঙ্গে মোবাইলের মধ্যে পৃথিবী চলে যাচ্ছে সিনেমা বলতে একসঙ্গে কিছুই থাকবে না আমার যেমন মনে হচ্ছে তো স্ক্রিন থাকবে না আমার যেমন মনে যে সবাই সবার ছবি বাংলা চলচ্চিত্র টিকে থাক যারা গীতিকার তারা বাংলাদেশী গান লিখবে যারা শুরু কর বাংলাদেশের ছবি সবাইকে বলে যে আমার ছবির সাথে প্রতিযোগিতা করার মতো কেউ নেই আচ্ছা হোক তারপরও ভালো যাক আপনার ছবি উনি এতদিন পরে আমেরিকার থেকে আসছে আহ উনার সেই কনফিডেন্স নিয়ে উনি যেন আবার ফিরে যেতে পারে সেই বিশ্বাস কনফিডেন্স নিয়ে দর্শকের কাছে বলবো তার ছবি যেন মানুষ দেখে কোনো অসুবিধা নেই